বাংলাদেশের কাটার মাস্টার পরিচয়টা খুব ভালোভাবেই রপ্ত করেছেন মুস্তাফিজুর রহমান। তার কাটারেই পরাস্ত হয়েছেন বিশ্বের বাঘা বাঘা সব ব্যাটাররা। এমনকি এই কাটারের জন্যই দুনিয়া জোড়া খ্যাতি বাংলাদেশি পেসারের। কিন্তু কিভাবে Mustafiz কাটার মাস্টার হয়ে উঠেছিলেন সেই গল্পই এবার বের করে আনলো তার ipl এর দল চেন্নাই সুপার কিংস। মুস্তাফিজকে নিয়ে গত বৃহস্পতিবার একটি ভিডিও প্রকাশ করেছে চেন্নাই সুপার কিংস। সেখানেই নিজের ক্রিকেটার হয়ে ওঠার গল্প থেকে শুরু করে নানান স্মৃতি শেয়ার করেন ফিজ। এক পর্যায়ে প্রশ্ন ওঠে কাটার নিয়েও। চেন্নাইয়ের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত সেই ভিডিওতে মুস্তাফিজকে বাংলা লায়ন বলেও আখ্যা দেয়া হয়। ভিডিওতে নিজের কাটার হওয়ার গল্প নিয়ে Mustafiz বলেছেন, এটা আসলে ন্যাচারাল বলা চলে, আমাকে এটা কেউ শেখায়নি। একসময় আমি জাতীয় দলের নেট বোলিং করেছিলাম, তখন বিজয় ভাই বলছিল তুই কি স্লোয়ার মারিস না? তখন আমি খুব জোরে জোরে বোলিং করতাম। তিনি বলার পরে আমি নর্মালি স্লোয়ার বল ট্রাই করেছিলাম, তখন দেখলাম বল ভালোই ঘুরছিল। তখন অনেকে স্লোয়ারে আউট হয়েছিল, সেখান থেকেই কাটার বলটা শুরু হয় আমার। এছাড়া শৈশব স্মৃতিচারণ করে ফিজ বলেন, আমার গ্রাম সাতক্ষীরা কালীগঞ্জ, আমরা চার ভাই, আমরা প্রায় সবাই cricket পাগল। বড় ভাইরা এলাকায় খেলা নিত। সে সময় আমি ছোট ছিলাম, যারা বাইরে থেকে ভাড়ায় খেলতে আসতো তাদের আমরা বোলিং করতাম। একটা বড় ভাই ছিল, সে আমার ভাইকে বলেছে তোর ছোট ভাই তো ভালো বোলিং করে। সেখান থেকেই আস্তে আস্তে আমার cricket এ আসা। চেন্নাই দলে ডাক পাওয়া নিয়েও স্মৃতিচারণ করেন ফিজ। তিনি বলেন, এটা চেন্নাই দলে আমার প্রথম। দু হাজার ষোলো সালে আমি যখন ipl খেলা শুরু করেছিলাম তখন থেকে স্বপ্ন ছিল চেন্নাইতে খেলার। আমি যখন কল পাই ওই রাতে আমার ঘুম আসছিল না, এরকম অবস্থা হয়েছিল। পরের দিন আমার খেলা ছিল, আমি নিউজিল্যান্ডে ছিলাম। রাতে আমি ঘন্টা খানেকের মতো ঘুমিয়েছিলাম। নিউজিল্যান্ড টাইম রাত একটার সময় অকশন শুরু হয়েছিল। সবাই মেসেজ করছিল, সবাই বলছিল চেন্নাই টিমে সিলেক্ট হয়েছি, এ এক অন্যরকম অনুভূতি। ভিডিওতে ipl এর প্রশংসাও করেন বাংলাদেশি তারকা। অন্য যে কোনো টুর্নামেন্টের চেয়ে ipl বেশি স্টাররা থাকেন, এখানে যদি আমি সফল হই তাহলে অন্য জায়গায় সফল হওয়াটা সহজ হবে আমার কাছে মনে হয়। উল্লেখ্য, মুস্তাফিজকে চেন্নাই দুই কোটি রুপিতে দলে ভিড়িয়েছে। দলটির হয়ে দারুণ একটি মৌসুম পার করছেন কাটার মাস্টার। এখন অবধি আট ম্যাচ খেলে ফিজের শিকার তেরো উইকেট। চেন্নাইয়ের সর্বোচ্চ উইকেট শিকারী মুস্তাফিজই।